ফাস্টফুড আইটেম এমন একটা জিনিস যেটা কিনা ছোট বড় সবার অনেক পছন্দের। এটা অপছন্দের একটা জিনিস না, এটা আমার অনেক পছন্দের। কিন্তু এই জিনিসগুলো যদি আমরা বাহির থেকে কিনে খাই তাহলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়। আর এই জিনিসগুলো তৈরি করার মেইন একটা উপাদান হচ্ছে যে চিজ। কিন্তু চিজটারও যে হারে দাম বাড়ছে, যেটা কিনা আমাদের হাতের নাগালের বাহিরে, আর চড়া দাম দিয়ে এটা আমাদেরকে কিনতে হয়। কেমন হয় যদি মোজারেলা চিজটা আমরা ঘরেই তৈরি করি? আসসালামু আলাইকুম, welcome to my page Flavours by Khadija. আশা করব সবাই ভালো আছেন। আজকে এখানে আমি তৈরি করে দেখাবো মোজারেলা চিজ। জানি না কে কীভাবে তৈরি করে, এটা আমি আমার মতো করে তৈরি করব এবং এটাতে কিন্তু আমি খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। এখানে আমি 1 কেজি ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই মনে রাখবেন দুধটা কিন্তু ফুল ক্রিম হতে হবে। এরপরে এটাকে আমি 2 মিনিট জাল দিয়ে নিয়েছি। জাস্ট 10 সেকেন্ড আপনি আঙুলটাকে ডুবিয়ে রাখতে পারেন, এতটুকু গরম হলে হবে। এরপরে আমি আস্তে আস্তে করে 4 টেবিল চামচ ভিনেগার অথবা সিরকা দিয়ে দিব। একসাথে কিন্তু ভিনেগারটা দিবেন না, ভিনেগারটা কিন্তু অবশ্যই আস্তে আস্তে দিবেন, 1 টেবিল চামচ 1 টেবিল চামচ করে দিবেন আর নাড়া দিবেন। এখানে দেখেন আমার দুধটা কিন্তু আস্তে আস্তে করে দুধের থেকে পানিটা ছাড়া শুরু করেছে এবং চিজে এটা পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আমি আরও 1 টেবিল চামচ দিব। টোটাল এখানে কিন্তু আমার 1 কেজি দুধের জন্য 4 টেবিল চামচ ভিনেগার লেগেছে। এখানে আপনাদের কম বেশি লাগতে পারে, তো ওই বুস্ট করে আপনারা দিবেন, অল্প অল্প করে দিবেন যাতে আপনাদের লাগলে আপনারা আরও দিতে পারেন। তো দেখেন আমার এই দুধটা কিন্তু আস্তে আস্তে করে পানিটা ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে আমার চিজে কনভার্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই সহজ, জাস্ট একটু টেকনিক অ্যাপ্লাই করলে আর দুধের তাপমাত্রা আর দুধটা ভালো হলেই কিন্তু আপনাদের চিজটা কিন্তু একদম পারফেক্ট হবে। আমি তো যখন থেকে এটা শিখেছি তখন থেকে আমি চিজটা খুবই কমই, জাস্ট আমার অর্ডার থাকলে তখন আমি চিজটা বাহির থেকে আনি। নর্মালি কিন্তু আমি আমার বাসায় খাওয়ার জন্য বা গেস্ট আসলে কিন্তু আমি এটা ঘরেই তৈরি করি। তো আপনারাও এটা ট্রাই করবেন, এটা কিন্তু খুবই কম খরচ। 1 কেজি দুধের দাম মেবি 100 টাকার ভিতরে হয়। আর ভিনেগার তো সবসময় দেখা যায় যে সবার ঘরে থাকে। এছাড়া আর আপনাদের এক্সট্রা কোনো কস্ট এখানে নাই, কোনো র্যানেট ট্যানেট কিচ্ছু লাগবে না, কিন্তু এটা আপনারা অনেক দিন স্টোর করেও রাখতে পারবেন। তো এই চিজটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা কি করব, হাত দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব সবটুকুই আমি একটা চালনির সাহায্যে আর হাতের সাহায্যে আমি এটাকে পানিটার থেকে আলাদা করে নিব। আর অবশ্যই পানিটা কিন্তু ফেলে দিবেন না, সামান্য একটু পানি রেখে দিবেন। এই পানিটাতে সামান্য 1 টেবিল চামচ লবণ মিক্স করে এই পানিটা আলাদাভাবে রেখে দিবেন। এখন আমি চিজটাকে একটা ঠান্ডা পানিতে কিছুক্ষণ হাতের মাধ্যমে চেপে চেপে যে ভিতরে যে একটু দুধ থাকবে বা কিছু থাকবে একটু টক টাইপসের, এটাকে আমি ফেলে দিব। তো আমি দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতে প্রেস করছি। এরপর আমি আবার লবণ পানিতে একবার চুবিয়ে এটাকে একটু প্রেস করে আমি আবার ঠান্ডা পানিতে আমি আবার এটাকে প্রেস করব। এরকম করতে করতে এক সময় দেখবেন যে আপনার চিজটা রেডি। এই যে আমার চিজটা এখানে রেডি হয়ে গেছে।
এখানে কিন্তু 1 কেজি দুধের চিজ, 1 কেজি দুধ দিয়ে কিন্তু মোটামুটি অনেকটাই চিজ হয়। যদি আপনারা ওই ফুল ক্রিম নিয়ে থাকেন আপনাদের চিজটা বাড়বে, আর যদি ফুল ক্রিম না নেন কখনোই কিন্তু চিজ হবে না, আমি বারবার বলছি। আর এটা কিন্তু আমি একটা কথা বারবার বলবো, এটা আপনারা ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করবেন না যদি কেউ ব্যবসা করে থাকেন, কেননা এটা জাস্ট ঘরে খাওয়ার জন্য আপনারা রেডি করবেন। ব্যবসার ক্ষেত্রে ওই স্টিকি ভাবটা কিন্তু অনেকক্ষণ থাকে না। তো এই যে আমি একটা র্যাপিং পেপার দিয়ে আমি এটাকে ভালো করে মোল্ড ইয়া করে র্যাপ করে আমি এটা ফ্রিজে স্টোর করব। আর এটা কিন্তু প্রায় 1-1.5 মাসের মতো খুবই ভালো থাকে। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর খুবই কিন্তু এটা ভালো। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমি একটু চিজ আপনাদেরকে একটু মেল্ট করে দেখাচ্ছি। এখানে আমি চিজটা মেল্ট করে এখানে চুলাটা একটু করে জ্বালিয়ে দিয়ে আমি একটু করে দেখবেন যে এটা খুবই স্টিকি হয়। আপনি বেশি করে দিলে এটা বেশি স্টিকি হবে। তো আশা করবো সবাই ভিডিওটাকে পছন্দ করবেন এবং ভালো থাকবেন, বাসায় তৈরি করবেন। আসসালামু আলাইকুম।